বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ইউনিয়ন সমাজকর্মী পদের অ্যাপ্লিকেশন পদ্ধতি এবং এই পদে আপনি বেতন কত পেতে পারেন, একই সঙ্গে এই পদে নিয়োগ প্রক্রিয়া কোথায় হতে পারে বা পরীক্ষা কোথায় হবে, সমগ্র বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই পদটি মূলত সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন, পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। এখানে পদ সংখ্যা টোটাল 209টি। এটি হচ্ছে স্থায়ী রাজস্ব খাতভুক্ত একটা পদ। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ হতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। ফ্রেশারদের জন্য বয়স, অর্থাৎ আপনারা যারা 18 থেকে 30 বছর রয়েছেন, কোনো অভিজ্ঞতা নেই, তাদের জন্য 18 থেকে 30 বছর পর্যন্ত। যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের জন্য বয়স 35 বছর পর্যন্ত। কোঠার প্রার্থীদের জন্য বয়স 18 থেকে 32 বছর। এই কোঠা কারা কারা পেতে পারেন? মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে এখানে, শারীরিক প্রতিবন্ধী কোঠা রয়েছে এখানে, এতিম কোঠা রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা রয়েছে, আনসার ও ভিডিপি কোঠা রয়েছে। এই পদের ক্ষেত্রে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, উচ্চতারও প্রয়োজন নেই। এই পদটি বাংলাদেশ সরকারের 16তম গ্রেডের একটি পদ। এই পদে জয়েন দেওয়ার পর আপনার বেতন কত হতে পারে সেই বিষয়টি আমরা দেখার চেষ্টা করি। এখানে অর্থাৎ 16তম গ্রেডে মূল বেতন হচ্ছে 9300। বাড়ি ভাড়া মূল বেতনের 40% থেকে 60% হারে আপনি প্রাপ্য হবেন। এই 40% অর্থাৎ হচ্ছে মূল বেতন যেটা আছে 9300, এই 9300 এর 40% আপনি বের করবেন। বের করার পরে এই সংখ্যাটা দাঁড়ায়, অঙ্কটা দাঁড়ায় 3720 টাকা। যদি আপনি উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে চাকরি করেন, সেক্ষেত্রে বাড়ি ভাড়া বাবদ এই 3720 টাকা পাবেন। এবং যদি আপনি বিভাগীয় পর্যায়ে বা রাজধানী পর্যায়ে আপনি বসবাস করেন বা চাকরি করেন, সেক্ষেত্রে আপনি এই 9300 এর 60% হারে ভাতা পাবেন, অর্থাৎ 5580 টাকা পর্যন্ত পাবেন এখান থেকে। এবং আপনি এই চাকরিতে মান্থলি টিফিন পাবেন 300 টাকা, চিকিৎসা ভাতা পাবেন 1500 টাকা, শিক্ষা ভাতা পাবেন 2000 টাকা। তবে এই 2000 টাকা যদি আপনার দুজন সন্তান থাকে সেক্ষেত্রে আপনি একজন সন্তানের বিপরীতে 1000, অর্থাৎ সর্বোচ্চ দুজন সন্তানের ক্ষেত্রে আপনি 2000 টাকা পাবেন। যদি আপনার কোনো সন্তান না থাকে তাহলে কিন্তু আপনি এই শিক্ষা ভাতাটা পাবেন না। যাতায়াত ভাতা 300 টাকা এবং ধোলাই ভাতা 150 টাকা। এই সবগুলো যোগ করলে যা হবে, এই টাকাটা আপনি এখানে টোটাল বেসিকের সঙ্গে এই অতিরিক্ত ভাতাগুলো যোগ করবেন। যোগ করার পরে যা হবে সেটা হচ্ছে আপনি এক মাসে এই টাকাটা পাবেন। আনুমানিক এখানে এই 17,270 থেকে, অর্থাৎ 40% 17,270, 60%-এ 19,130 টাকা পেতে পারেন। তবে এই 2000 টাকা এখান থেকে বাদ দিতে হবে। যদি আপনি 2000 টাকা এখান থেকে বাদ দেন তাহলে 15,000 এবং 17,000 এ ধরনের একটা ফিগার আপনার কাছে আসবে। এছাড়াও উক্ত ভাতাগুলো ব্যতীত ডিপার্টমেন্ট অনুযায়ী ভিন্ন ভিন্ন ভাতা আপনি পেতে পারেন। কর্মস্থল, এই চাকরির কর্মস্থল নিজ জেলাও হতে পারে, নিজ থানা হতে পারে বা নিজ ইউনিয়নও হতে পারে, যদি আপনার কপাল ভালো হয় সেক্ষেত্রে। আবেদনের লিঙ্ক, অর্থাৎ কিভাবে আপনি এই পদের জন্য আবেদন করবেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে অনলাইনে আমি এখানে যে অ্যাড্রেসটি দিয়েছি এই অ্যাড্রেসটিতে এই অ্যাড্রেসটি লিখে ক্লিক করলেই সরাসরি আপনার ওয়েবসাইটটি ওপেন হবে। দেন আপনি অ্যাপ্লিকেশন করা শুরু করবেন। আবেদন শুরুর তারিখ 12/6/2024, আজকে হচ্ছে আমাদের 21 তারিখ, অর্থাৎ আজকে থেকে প্রায় 9 দিন আগে এটার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। যারা অলরেডি আবেদন করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও আবেদন করেননি আপনারা অতি সত্বর আবেদন করতে পারেন, কারণ এই চাকরিটি বাসায় বসে থেকে আপনারা কিন্তু এই চাকরিটি ইজিলি করতে পারেন। আবেদন শেষ হওয়ার তারিখ, অর্থাৎ যে তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন 18/7/2024, অর্থাৎ এই জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত এই চাকরিটির অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। তবে আপনাদেরকে পরামর্শ এটুকু দেয়া যাচ্ছে যে শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব আবেদন করে নিন, কারণ শেষ তারিখের দিকে গিয়ে দেখা যায় যে সার্ভার ডাউন হয় বা অনেক ধরনের প্রবলেম হতে পারে। এই চাকরিতে আবেদনের ক্ষেত্রে ছবির সাইজ আর রঙিন ছবি আপনাকে দিতে হবে, যার দৈর্ঘ্য হবে 300 বাই প্রস্থ হবে 300 পিক্সেলের। ছবির সাইজ হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর দিতে হবে, স্বাক্ষরের ডিজিটাল স্বাক্ষর, স্বাক্ষরের দৈর্ঘ্য হবে হচ্ছে আপনার 300, প্রস্থ হবে 80 পিক্সেল, 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি পর্যন্ত হতে পারে।
ফি এর পরিমাণ, আপনি এই পদের জন্য 200 টাকা পরীক্ষার ফি এবং 23 টাকা ভ্যাট, টোটাল 223 টাকা পর্যন্ত আপনি এটা 223 টাকা জমা দিতে হবে আপনাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যেদিন আপনি অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন তার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু এই টাকাটা জমা দিতে হবে। দেখুন, এই যে 223 টাকা আপনি কিভাবে জমা দেবেন। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনাকে একটা ইউজার আইডি দেয়া হবে। টেলিটক সিমের মাধ্যমে আপনার যে কোনো ফোন থেকে এই মেসেজ অপশনে গিয়ে DSS type করুন এবং অ্যাপ্লিকেন্ট কপি থেকে আপনি হচ্ছে এই ইউজার আইডি প্রবেশ করুন। করার পরে সেন্ড করুন 16222-তে। প্রথম মেসেজ পাঠানোর পরে আপনাকে একটা পিন দেয়া হবে। এবারে দ্বিতীয় মেসেজে এসে DSS capital লেটারে টাইপ করে স্পেস দেওয়ার পর S লিখে আবার স্পেস দিয়ে যে আপনি পিনটি পেয়েছেন ওই পিনটি এখানে দেওয়ার পরে আপনি আবার এটা সেন্ড করবেন 16222 এবং আপনাকে কংগ্রাচুলেশন জানিয়ে একটা মেসেজ টেক্সট করা হবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, এটা আপনাকে সংরক্ষণ করতে হবে এবং যে ফোন নাম্বারটি আপনি দেবেন এটা অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার হতে হবে এবং সবসময় অন রাখতে হবে যাতে আপনি যে কোনো ধরনের নোটিফিকেশন আপনি এখানে পান। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেখুন আমরা এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, আমরা যদি এইটা বুঝি দেন আমাদের এটা লাগবে না। এ কারণে এখানে লেখা আছে নিচের বক্সে দেখুন, এখানে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এই সমস্ত জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়াও সমাজকর্মী ইউনিয়ন পদের পরীক্ষা পদ্ধতি, কোন কোন টপিকসগুলো উক্ত পদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পরীক্ষার সাজেশান, বিগত সালের পরীক্ষার প্রশ্নের ধরন, বিগত সালের গণিত প্রশ্নের সহজ সরল ও শর্টকাট নিয়মে সম্পূর্ণ ব্যাখ্যা সহ সমাধান, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার সম্ভাব্য তারিখ, দায়িত্ব ও কর্তব্য, ভাইভা পরীক্ষার সময় কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে, উক্ত পদের প্রমোশন সম্পর্কে জানতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী এই পদ সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলো আপনি ইজিলি পেতে পারেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে রাখুন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।